ভজাদা, গৌরাঙ্গদা, তোমাদের কি চা দেবো? মোড়ল মশাই, আপনাকে চা দেবো?
হ্যাঁ হ্যাঁ সুকুমার দা, আমাদের তিনজনকেই চা দাও।
আজ্ঞে দিচ্ছি, সবারই তো চিনি বেশি। তোমাদের চা রেডি, চা নাও সবাই।
দাও দাও।
গৌরাঙ্গ, তোমার ছেলেকে পেতনিতে ধরেছিল না?
আজ্ঞে মোড়ল মশাই, আমার ছেলেকে পেতনিতে ধরেছিল।
তো কিভাবে ধরেছিল আর কিভাবে এর প্রতিকার করলে বলো তো?
মোড়ল মশাই, আমাদের গ্রামের সাধু বাবাই আমার ছেলেকে রক্ষা করেছে। তাহলে চলুন পুরো ঘটনা আপনাকে খুলে বলি।
হ্যাঁ শোনাও মোড়ল মশাই, একটু বলি, এর আগেও একবার এই সাধু বাবা আমাদের গ্রামকে রক্ষা করেছিল, আপনার হয়তো স্মরণে আছে।
গৌরাঙ্গ, তুমি শুরু করো।
জি আজ্ঞে মোড়ল মশাই। আমার ছেলে সবুজ ক্লাস শেষে জরুরি প্রয়োজনে তার স্যারের সাথে একটু সময় ব্যয় করে, যার কারণে তার বন্ধুরা সবাই বাড়ি চলে আসে। তখন সে একা একা বাড়ি ফেরার পথে
কাল স্কুল ছুটি, খাবো গরম গরম রুটি, কি মজা কি মজা, আহ।
পেতনির বিকট হাসিতে সবুজের জ্ঞান ফিরে আসে। সে আস্তে আস্তে পিছনে কয়েক পা পিছিয়ে যায়। সে দেখতে থাকে আর অবাক হয়ে ভাবতে থাকে, এ আমার সামনে কি এসে দাঁড়ালো। পেতনিটি আবারও হাসতে থাকে। ভয়ে সবুজ জড়সড় হয়ে বসে পড়ল। সে মূর্ছনায় গেল আবার। মূর্ছে গিয়েও সে ভয়ে থকথক করে কাঁপতে থাকে।
আরে ওঠ, কতদিন কচি মানুষের রক্ত খাই না, আজকে তোর ঘাড় ভেঙে চিবিয়ে খাবো। আচ্ছা পেতনি শোনো, আমি অনেক ছোট, আমাকে খেয়ে তোমার পেট ভরবে না, আর তুমি আমাকে একবারই খেতে পারবে। একবার খাওয়া হয়ে গেলে তুমি আর আমাকে খেতে পারবে না। তার চেয়ে বরং তুমি আমার ঘাড়ে ওঠো। বাড়িতে মা আছে, বাবা আছে, আমি আছি, তুমি তিনজনকে খেও, তবে তোমার পেটও ভরবে, তুমি তৃপ্তিও পাবে।
তোর মাথায় তো দেখছি অনেক বুদ্ধি।
হ্যাঁ গো পেতনি দিদিমা, আমার মাথায় অনেক বুদ্ধি, আমি ক্লাসে ফার্স্ট হই।
তবে তো তোর বাবা মাকে খাওয়ার আগে তোকে খেতে হবে। তোর খিলুর অনেক স্বাদ হবে মনে হচ্ছে। তুই রাজি থাকলে আমি তোর ঘাড়ে চেপে বসতে পারি, বল। দ্রুত বল, না হলে তোকে আমি এখনই খাবো।
পেতনি দিদিমা, আমি রাজি, তুমি আমার ঘাড়ে এসে বসো।
পেত্নী তখন একটু মুচকি হেসে একটা ধোঁয়ার কুণ্ডলি তৈরি হয়ে সবুজের ঘাড়ে চেপে বসলো। কিন্তু সবুজ গুণাক্ষরে কিছুই বুঝতে পারল না। সে মনে করল পেত্নীটি অদৃশ্য হয়ে তার উপস্থিত বুদ্ধির কাছে নত হয়ে পালিয়ে গেছে। এমনটা ভেবে সবুজ দ্রুত বাড়ির উদ্দেশ্যে দৌড় দিল।
ভীষণ বাঁচা বেঁচে গেছি আজ। এই রাস্তা দিয়ে মনের ভুলেও আর কখনো বাড়ি ফিরবো না স্কুল থেকে।
সেই রাতেই সবুজের জ্বর চলে আসলো।
সাধু বাবা!
আরে আরে, কি হয়েছে তোর? ওঠ, ওঠ দেখিনি।
এখনই চলুন, আমার ছেলেকে বাঁচান। আমার ছেলের আজ দুদিন ধরে জ্বর। ওরে ওঠ, আমি তোর বাড়ি যাব বলেই মন স্থির করেছি।
কেন বাবা? আর আপনি কি করে বুঝলেন যে আমার বাড়ি আপনার যাওয়া প্রয়োজন?
এটাই আমার সাধনা। চল, তোকে যেতে যেতে বাকি সব বলবো। একটু দাঁড়া, আমি ঘর থেকে ঘটিটা নিয়ে আসি।
সাধু বাবা, দু বছর হলো আমি এই গ্রামে এসেছি। দিন কয়েক আগে সুকুমার দাস চার দোকানে বসে কজনে বলছিল এক পেত্নীর তাণ্ডবে এই গ্রামে নাকি মরক লেগেছিল। প্রতিদিন নাকি একজনের জ্বর হতো আর তিন দিনের মাথায় গিয়ে মারা যেত।
হ্যাঁ, তুই সঠিক শুনেছিস। তোর ছেলেকেও সেই একই পেতনিতে ধরেছে।
বলেন কি সাধু বাবা, আমার ছেলের এখন কি হবে?
আরে ভাবিস না, আয় আয়, আমি আসি তো, চল দেখি।
আমার দুষ্টু মিষ্টি ছেলেটা কি হয়ে গেল? হাই ভগবান, রক্ষা করো, রক্ষা করো। এ কি বাবা, তুই নিস্তব্ধ হয়ে গেলে কেন? তোর কিছুই হবে না বাবা। তোর বাবা সাধু বাবাকে আনতে গেছে, সাধু বাবা আসলেই তুই সুস্থ হয়ে যাবি।
কম্বলটা মুড়ি দিয়ে এসো।
এনেছ সাধু বাবাকে? সাধু বাবা, ছেলেটা আমার হঠাৎ হঠাৎ মরছে যাচ্ছে।
দেখি তো, মুখটা দেখাও তো। ঠিক যা ভেবেছিলাম। ওকে বাইরে নিয়ে এসো। ঘাড়ে লাগা পেতনি দূর করতে হবে, নাহলে জ্বর কমবে না। শোন, উঠানে এখনই হোম যজ্ঞের ব্যবস্থা কর। আজই পেতনির শেষ দিন হবে।
আজ্ঞে সাধু বাবা।
ওম ক্রিং কালিকায় নমঃ, ওম কপালিনে নমঃ, ওম আইম হ্রিং শ্রীং প্রত্যরাঙ্গিরা মম রক্ষ রক্ষ মম শতরুন মঞ্জাই মঞ্জাই হে হাম ফট স্বাহা। ভূত, প্রেত, দৈত্য, দানব, Pishach, রাক্ষসী, পেত্নী, তুমি যেই হও না কেন প্রকট হও, অন্যথায় আমি তোমাকে এই অগ্নিকুঞ্জে নিক্ষেপ করে পুড়িয়ে মেরে ফেলবো। আহ, হাসি থামা, আমার দৃশ্যবানে তুই এখন স্পষ্ট। পাঁচ বছর আগে আমি তোকে ন্যাড়া করে গ্রাম ছাড়া করেছিলাম, তুই আবার কেন এই গ্রামে ফিরে আসলি আর এই ছোট বাচ্চার ঘাড়ে এসে লাগলি?
আমি ওর কচি মাংস খাবো, ওর রক্ত খাবো।
চেয়ে দেখ, হোমের আগুন তোকে ছাই করে দেবে বলে বারবার নীল রং ধারণ করতেছে। আর সবুজের মাথার কাছে যে রক্ত জবা ফুলটি আছে, ওটা যদি আমি এখন তুলে হোমে নিক্ষেপ করি তবে তুই পুড়ে ছাই হয়ে যাবি।
না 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 না, আমি মরতে চাই না, আমি এখনই এই গ্রাম ছেড়ে চলে যাব। তুমি আমাকে টানে মেরো না, আমি এখনই এই গ্রাম থেকে চলে যাব।
না, তুই নির্লজ্জ, আমি তোকে পুড়িয়ে মারবো, না হলে তুই আবার চলে আসবি। ওম জবা কুসুম পেত্নী ধ্বংসায় স্বাহা। ওম জবা কুসুম পেত্নী সাইহ স্বাহা।
সারা শরীর চলে যাচ্ছে, বাঁচাও, রক্ষা করো।
দাঁড়ান সাধু বাবা, আপনি আমার স্ত্রীকে শেষ করতে পারেন না। ও যদি কোনো অন্যায় করে থাকে আমি ওর হয়ে ক্ষমা চাচ্ছি। ওর প্রাণটা ভিক্ষা দিন। আমি কথা দিচ্ছি, আমি ওকে নিয়ে এই গ্রাম ছেড়ে চলে যাব।
বেশ, তবে তাই হবে। রক্ত জবা, তুমি পূর্বের অবস্থানে ফিরে যাও।
সাধু বাবা, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
এই বলে পেত্নীর স্বামী চলে গেল। তারপর পেত্নীও চলে গেল এবং ধীরে ধীরে সবুজ আবার সুস্থ হয়ে উঠল। যজ্ঞের জ্বলন্ত অগ্নি ধীরে ধীরে মলিন হয়ে গেল।
মোড়ল মশাই, এই ছিল ঘটনা। তারপর থেকে আপনিও জানেন যে আমাদের গ্রামে আর কোনো ধরনের অশুভ ছায়া দেখা যায়নি।